ভারতবর্ষের মধ্যে রক্তদানে এগিয়ে রয়েছে ত্রিপুরা। বৃহস্পতিবার Agartala পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে এই কথা বলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা।
Agartala পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে বৃহস্পতিবার এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। এই শিবিরে মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা ছাড়াও মেয়র দীপক মজুমদার, Agartala পৌর নিগমের উনচল্লিশ নং ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, একজন মানুষ আঠেরো থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত রক্তদান করতে পারে। রক্তদান করার পর মানুষের ভেতর একটি আলাদা অনুভূতি অনুভব হয় বলে উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, রক্তদাতা এবং গ্রহীতার মধ্যে জাতপাতের বিচার হয় না। বর্তমানে ত্রিপুরার মানুষ রক্তদানের রেনেসাঁস তৈরি করেছে। এই মহৎ কাজে ভারতবর্ষের মধ্যে এগিয়ে রয়েছে ত্রিপুরা। পাশাপাশি তিনি উল্লেখ করেন, রক্তদানের ওপর আর মহৎদান কিছু নেই। তাই তিনি সবাইকে রক্তদানে এগিয়ে আসার পাশাপাশি এই ধরনের অনুষ্ঠান করার জন্য উনচল্লিশ নং ওয়ার্ড উদ্যোক্তাদের সাধুবাদ জানান।
যে এই গিফট আমরা নিশ্চয়ই সবাই যারা আঠারো বছর থেকে প্রায় ষাট বছর এবং বিজ্ঞান বলছে যারা নিয়মিত রক্তদান করেন পঁয়ষট্টি বছর পর্যন্ত এই রক্তদান রক্তদান করতে পারে। যখন যারা এখানে রক্তদান করছেন তাদের মধ্যে কিন্তু একটা এই রক্ত দেওয়ার সময় আপনারা দেখবেন ওই পার্টিকুলার এই অল্প সময়ের মধ্যে তার মধ্যে একটা একটা ঐশ্বরিক একটা অনুভবই অনুভব কিন্তু সেটা আসে। আবার যে যিনি নাকি রক্তটা নিচ্ছেন তার মধ্যেও সেই ভাবনাটা আসে। কাজেই এর থেকে বড় গিফট যেহেতু নেই, কেন আমরা সবাই মিলে আমরা রক্তদানে এগিয়ে আসবো না? এবং আজকে এখানে অত্যন্ত ভালো লাগছে, মহিলাদের সংখ্যা এখানে অনেক বেশি, ওনারাও রক্তদানে ব্রতী হয়েছেন, তো খুব ভালো লক্ষণ। আমাদের বারবার বলি যে সমাজ পরিবর্তন আমাদের করতেই হবে এবং ত্রিপুরাতে একটা রেনেসাঁস এখন তৈরি হয়ে গেছে রক্তদানের ক্ষেত্রে। আমরা জানি যে ওয়ান পার্সেন্ট রক্ত মজুদ রাখতে হয়, তো ত্রিপুরার যদি চল্লিশ লক্ষ এখন পপুলেশন হয়, ওয়ান পার্সেন্টে প্রায় চল্লিশ হাজার ইউনিট আমাদের প্রতি বছর আমাদের রাখতে হবে।